স্যার, আজ আমাদের যে ব্লাড ডোনেশন আমরা অ্যারেঞ্জ করেছি, তো আপনি এটা বলুন যে ব্লাড ডোনেশন করলে মানুষের কি উপকার হয়, যদি আপনি এটা একটু ডিটেলসে বলেন।
আচ্ছা, প্রথম কথা, তোমরা এই যে অ্যারেঞ্জ করেছো এই জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। ধন্যবাদের পিছনে একটি কারণ আছে। হসপিটাল বা নার্সিংহোমে যে বিভিন্ন রকমের রুগী ভর্তি হয়, তাদের তো বিভিন্ন টাইমে রক্ত লাগে, কিন্তু এই রক্তটা তখন পাবে কোথা থেকে? চাল নয়, ডাল নয় যে বাজার থেকে কিনে নিয়ে আসবো। কাজে রক্তটা কেউ না কেউ দিলে রক্তটা আর পাওয়া যাবে না। আর একটা মানুষ রক্ত পাবে তখনই, যতক্ষণ না কোনো মানুষ রক্ত দিচ্ছে ততক্ষণ কোনো মানুষ রক্ত পাবে না। কারণ এটা গরু, ছাগল, ভেড়া, মোষের রক্ত দিয়ে চালানো যাবে না, রক্ত কেনাও যাবে না। তাহলে রুগীকে রক্ত দিতে গেলে কোনো না কোনো মানুষকে রক্ত দান করতে হবে, তবেই সেই মুমূর্ষু রুগীটা পাবে এবং সেই রক্ত পাওয়ার ফলে সেই মুমূর্ষু রুগীটার প্রাণ বেঁচে যাবে। কাজে রক্ত দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে মুমূর্ষু রুগীদের প্রাণ বাঁচানো, এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যে রক্ত দিচ্ছে তারও কিছু উপকার হচ্ছে। তার উপকার হচ্ছে কীরকম? প্রথম নম্বর কথা হচ্ছে, এই যে সে রক্ত দিচ্ছে, নিয়মিত রক্ত দেওয়ার ফলে ব্লাডে যে কোলেস্টেরল থাকে, যেটা পরবর্তীকালে বেড়ে গেলে হার্টের অ্যাটাক হয়, এই কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, এক নম্বর। বিভিন্ন রকমের ক্যান্সারকে প্রতিরোধ করতে পারে। তিন নম্বর, এরা যে রক্ত বারবার দিচ্ছে, রক্ত দেওয়ার পরে নতুন নতুন ব্লাড সেল হচ্ছে, তাহলে বোন ম্যারোর থেকে সেই সেল তৈরি হয়, বোন ম্যারোটা আবার নতুন করে সেল তৈরি করছে, পুরনো যাচ্ছে, এইভাবে ব্লাডের সার্কুলেশনটাও ঠিক মতো বেড়ে যাচ্ছে, সেটাও যে দিচ্ছে তার পক্ষে উপকার। আবার হচ্ছে বিভিন্ন রকমের রক্ত যে পরীক্ষা, যে পরীক্ষাগুলো তুমি বাইরে চেম্বারে মানে করাতে গেলে 3,000 4,000 টাকা খরচ হয়ে যাবে। এই 3-4 হাজার টাকা খরচ না করে একেবারে সম্পূর্ণ বিনা পয়সায় বেশ কিছু রক্ত পরীক্ষা ডোনারের হয়ে যাচ্ছে। Hepatitis B, hepatitis C, malaria, HIV, এরকম বেশ কয়েকটি রক্ত পরীক্ষা। তার একটা সাধারণ ব্লাড গ্রুপ করাতে গেলে ধরো চেম্বারে করে দেবে 100 টাকা লাগবে, এটা তো সেটাও লাগছে না। তাহলে একটা যে রক্ত দিচ্ছে তারও উপকার হচ্ছে, আবার রক্ত দেওয়ার পরে যে রুগী পাচ্ছে তারও উপকার হচ্ছে। কোনো একটা সাইড নয়, বোথ সাইডেরই কিছু না কিছু উপকার হচ্ছে। কাজেই সেই অর্থে প্রতিটি সুস্থ সবল মানুষের রক্ত দেওয়া উচিত। রক্ত দিলে উভয় পক্ষের ভালো হয়। আমিও তোমাদের মারফত এই আবেদন জানাবো, প্রতিটি সুস্থ মানুষ যেন এগিয়ে আসে। আর তোমাদের মতো স্বেচ্ছাসেবী সংগঠনদেরকে অশেষ ধন্যবাদ। তোমাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই সমস্ত রক্তদান শিবিরগুলো হয়। তোমরাও আরও যাতে বেশি বেশি করে রক্তদান শিবির করতে পারো, তোমাদের প্রতি আমার সেই আহ্বানটাও রইল।
Thank you.
হ্যাঁ স্যার, আমি আপনাকে আরেকটা জিজ্ঞেস করতে চাই যে ধরুন যারা রক্ত দিচ্ছে তারা রক্তগুলো কি পরবর্তী ক্ষেত্রে যখন তাদের প্রয়োজন হবে তারা কি রক্তগুলো পেতে পারে?
আচ্ছা, এই কথাটার বিভিন্ন রকমের ব্যাখ্যা আছে। বিভিন্ন রকমের ব্যাখ্যা কি, এই যে রক্ত দিচ্ছ এর পরিবর্তে আমরা একটা ডোনার ক্রেডিট কার্ড দিই। সেটা সরকারের নিয়ম আছে, এক বছরের মধ্যে তোমার আত্মীয় বা সেই কার্ডটা তুমি যাকেই দাও না কেন সে এক ইউনিট রক্ত ফ্রি অফ কস্টে পাবে, সে যেখানেই থাকুক। কিন্তু কথা হচ্ছে এই নিয়ে ব্লাড ব্যাংকের সাথে পাবলিকের অনেক রকমের ভুল বোঝাপড়া হয়। ভুল বোঝাপড়া কেমন হয়, অনেকে বলে যে আমরা রক্তর ব্লাডের কার্ড নিয়ে গেছি, রক্ত পাচ্ছি না। এই যে অভিযোগটা করছে মিথ্যে অভিযোগ নয়, সঠিক অভিযোগ। কিন্তু দেখতে হবে আমাদের যে প্রবলেমটা হয়, কার্ড নিয়ে গেছে, এই রক্তগুলো তো আর রেখে দেওয়া যাবে না, আমরা তো রুগীদের জন্য নিচ্ছি, কাজে রুগীদেরকে দিতে হবে। এমন টাইমে কার্ডগুলো নিয়ে যায়, সেখানে যখন আমাদের কোনো রকমের স্টক থাকে না, সেই টাইমে নিয়ে গেলে কার্ড নিয়ে গেলেও আমরা দিতে পারবো না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, কার্ড নিয়ে গেছে, রক্ত আমাদের আছে, অন্য লোক হয়তো রক্ত নিয়ে যাচ্ছে, তাকে আমরা বলছি যে না রক্ত নেই, ডোনার আনো। এই অভিযোগটাও সত্যি অভিযোগ, মিথ্যে অভিযোগ নয়। সেটার পিছনে কারণ হচ্ছে, ধরো তোমার বি গ্রুপ লাগবে, আমাদের ব্লাড স্টক আছে বি গ্রুপের 4টি, কিন্তু সেই দিন আমাদের বি গ্রুপের রিকুইজিশন এসেছে ধরো 10-12টা। তাহলে তখন আমাদেরকে দেখতে হয় যে 10-12টার ভিতরে কোনগুলো ইমার্জেন্সি পেশেন্ট, তাহলে সেই ইমার্জেন্সি পেশেন্টগুলোকে আমাদের আগে দিতে হয়। তখনও যদি সেই কার্ড নিয়ে যায়, অন্য লোক রক্ত নিয়ে যাচ্ছে অথচ কার্ডওয়ালা পাচ্ছে না, তখন একটা আমাদের সাথে ভুল বোঝাবুঝি হয় যে আমরা কার্ড নিয়ে যাচ্ছি রক্ত পাচ্ছি না, অন্য রক্ত নিয়ে চলে যাচ্ছে। ঘটনাটা কিন্তু রুগীর কন্ডিশন অনুযায়ী ব্লাড ব্যাংকের স্টাফ, ব্লাড ব্যাংকের কর্তৃপক্ষ তাদেরকে চলতে হয়। তারা সব সময়তেই চায় মুমূর্ষু রুগীরা যেন কোনো প্রকারে হ্যাম্পার না হয়, নাহলে রক্ত নিয়ম হচ্ছে থাকলে নিশ্চয়ই পাবে। আরেকটা সবচেয়ে বড় কথা মানুষকে চিন্তা করতে হবে, দান করছি, দানের কোনো বিকল্প নেই, দানের কোনো শর্ত নেই। শর্ত থাকলে তো সেটা দান হচ্ছে না।
না স্যার।
দান সবসময় নিঃস্বার্থ, কোনো রকমের আশা আকাঙ্ক্ষা করে দেওয়াটা ঠিক নয়।
হ্যাঁ
থাকলে আমরা নিশ্চয়ই দেবো, কার্ড থাকলেও দেবো, কার্ড না থাকলেও দেবো। তুমি রক্ত দিলেও রক্ত পাবে, রক্ত না দিলেও মুমূর্ষু রোগী রক্ত পাবে। এই যে
হ্যাঁ, সেটা অবশ্যই, কিন্তু এই যে আপনি যেটা বললেন এটা অনেক মানুষের এই ভুল ভ্রান্ত থাকে, এটা আপনার খুব ভালোভাবে ক্লিয়ার করে দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভুল হয় মানুষের সাথে, আমাদেরও ভুল বোঝাবুঝি হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
তা নাহলে তোমরা একটা জিনিস চিন্তা করো, যারা অর্গানাইজার আছে, আমরা ওখান থেকে আসছি, তোমরাও যথেষ্ট আমাদেরকে মান সম্মান দিচ্ছ, খাওয়াচ্ছ, তোমাদের ব্যবহার ভালো পাচ্ছি। এরপরে তোমরা যখন যাও, তোমাদেরকে যদি আমরা রক্ত দিতে না পারি সেটা আমাদেরও খারাপ লাগে, কিন্তু সেই পরিস্থিতিতে আমাদের স্টাফদের করার কিছু থাকে না। কারণ একটা মুমূর্ষু রুগীকে যদি দুটো ব্লাড থাকে, সেই দুটো কোন মুমূর্ষু রুগী পাবে সেইটাই চিন্তা করতে হবে। তখন কার আছে কি নেই সেটা চিন্তার বিষয় নয়, বিষয়টি মুমূর্ষু রুগীটাকে কি করে দেওয়া যাবে।
এটি হচ্ছে প্রথম কর্তব্য।
স্যার, আরেকটা আপনাকে আমি কোশ্চেন জিজ্ঞেস করতে চাই যে মানে যে ব্লাড ডোনেশন ক্যাম্প যেটাই বলুন, যে কোন সময়টা করলে খুব ভালো হয়, যে গ্রীষ্মকাল বা শীতকালে কোন সময় ব্লাড সংকটটা কম থাকে?
এখন ঘটনাটা হচ্ছে শীতকালে ক্যাম্পের পরিমাণটা বেশি হয়, সেই তুলনায় গ্রীষ্মকালে রক্তর ক্যাম্পগুলো কম হয়। আর সেই কম হয় বলেই রক্ত না থাকলে তো রক্ত সংকট হবেই।
হ্যাঁ।
কাজে ক্যাম্পগুলো যদি গ্রীষ্মকালে হয় সবচেয়ে ভালো হয়। ছোট ছোট ক্যাম্প করুক, একসাথেই যে 100 জন 200 জন দিতে হবে তার কোনো মানে নেই, 40টা দেখ, 50টা দেখ, ছোট ছোট দেখ, কিন্তু গ্রীষ্মকালীন রক্ত সংকটটা মেটাতে গেলে গ্রীষ্মকালেই ক্যাম্পগুলো করা দরকার।
Thank you sir. Sir, আপনাকে আরেকটা কোশ্চেন জিজ্ঞেস করতে চাই যে ধরুন যারা ব্লাড দিচ্ছে তাদের কিভাবে যে আপনি বুঝতে পারবেন যে কি এ সুস্থ আছে, ব্লাড দিতে পারবে?
Thank you. প্রথম নম্বর কথা আছে, আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। পরীক্ষা নিরীক্ষা করা হয়, মেনলি দেখা হয় যে তার হিমোগ্লোবিনটা ঠিক আছে কিনা, বডি ওয়েট ঠিক আছে কিনা, প্রেশার ঠিক আছে কিনা। এরপর আমাদের যিনি অন ডিউটি এমও আছেন তিনি আরও কিছু কিছু কোশ্চেন জিজ্ঞেস করেন, ফর্মেও লেখা আছে, সেগুলো দেখে বডি ওয়েট দেখতে হয়, কোনো রকমের ওষুধ খাচ্ছে কিনা জানতে হয়। বেশ কিছু জানার পর আমাদের অন ডিউটি মেডিকেল অফিসার যদি মনে করেন যে এই রক্ত দেওয়ার যোগ্য, তখন তার নেওয়া হয়। মানে আমি রক্ত দেবো বললেই দেওয়া যাবে না, আমি রক্ত নেবো বললেও নেওয়া যাবে না। গোটা ব্যাপারটাই অন ডিউটি মেডিকেল অফিসারের উপর ডিপেন্ড করে।
একদম একদম স্যার, বুঝতে পারছি।
ঠিক আছে,
যে ধরুন যদি কোনো পেশেন্ট রেগুলার মেডিসিন খায় তাহলে তার কি রক্ত নেওয়া যেতে পারে?
না, মেডিসিন যদি অ্যান্টিবায়োটিক খায় তার দেওয়া যাবে না। সব কিছুরই নিয়ম আছে, মেডিসিন খেলে চলবে না, কিছু কিছু ইঞ্জেকশন আছে দেওয়া চলবে না, কিছু কিছু রোগ আছে হাঁপানি রুগীর পার্মানেন্টলি দেওয়া যাবে না, এরকম কিছু কিছু ডিসিজ আছে তাদের কোনোটার 1 মাস পর দেওয়া যাবে, কোনোটা 6 মাস পর দেওয়া যাবে। এগুলো সব কিছু কিছু বাইন্ডিংস আছে, সেই বাইন্ডিংসের বাইরে হলেই দেওয়া যাবে।
Thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে ইন্টারভিউ করার জন্য।
Thank you, thank you, thank you, thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।